শুধু গল্প করলে হবে না, কাজ তো ঘরের কাজটাও সেরে দিতে হবে। সবাই কেমন আছো একটু জানাও, সবাই চুপচাপ থেকো না। মানিক দাদা ভাই কেমন আছো জানাও। একটা কামে করে চলে গেলে, কষ্ট করে যেহেতু চলেই আসলে আমার পরিবারে, তাহলে সবাইকে ভালোবাসা দিয়েই যাও দাদা ভাই। আসেনি তো পাপা, জিমে গেছে মা, জিম থেকে এখনো আসেনি তো। তুমি উঠে যাও পাপা, তুমি উঠে যাও, আর কোনো না, বেলা হয়ে গেছে, আটটা বেজে যাচ্ছে, উঠে যাও। পাপা চলে আসবে এখন। পাপা এসে দেখো পাপা মুখ ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা বসে গেছে, চলে আসবে পাপা, উঠে যাও মাম্মি। এই বাজতেই চলেছে, একটু বাকি। আমার প্রিয় বন্ধুরা সবাই চলে আসো। আমি দেখো রেডি করে নিচ্ছি এইদিকে। হুম, ভাত বসিয়ে দিয়েছি, এখানে চানা মটর আলু করেছি, ঘুগনি করব আজকে মানডে তো, তাই। হ্যাঁ আমি এই তো উঠে যাও পাপা, উঠে যাও। সবাই দেখছে ফ্রেন্ডসরা, তুমি এখনো ঘুমিয়ে আছো, বলছে পাপা এখনো ঘুমিয়ে আছে। বেরিয়ে আসো, আসো মা করে আসো, আসো মা করে আসো, আসো পাপ্পি। আজকে কি হলো, সবাই একজনেরটা দেখে দেখে আর একজন কমেন্ট ডিলিট করছো, এটা কিন্তু একদম অনেক খারাপ করছো। লাইভে আসার পর যারা অ্যাকচুয়ালি ভিডিও করো ওরা জানোই যে লাইভে আসার পর আর কমেন্ট করলে কমেন্ট ডিলিট করা যায় না, ডিলিট করাটা অনেক খারাপ, ঠিক আছে? প্রতিবাদ করার মতো মানুষ লাগে, আমার লাইভে প্রতিবাদ করার মতো মানুষ নেই, তাই কেউ প্রতিবাদ করছে না, ঠিক আছে? এখন তো সকাল সকাল সবাই লাইভে আসেনি, তাই যদি সবাই আসতো তাহলে প্রতিবাদ অবশ্যই করতো। লাইভে আসার পর কমেন্টটা ডিলিট করা অনেক খারাপ, একদমই করবে না। আর যারা করেছো করেছো, প্লিজ আর করো না। তোমাদেরকে তো আমি ডাকিনি আমার লাইভে আসো, ইচ্ছে করে আসলে ইচ্ছে করে ডিলিট করছো, সেটা অনেক খারাপই করছো।